বাবা, আজকে কিন্তু আমার বিয়ে ফাইনাল করাই লাগবে, আর যে সমস্যাই হোক।
বিয়ে তো হবে বাবা, যদি মেয়ের মা ঝাক্কাস হয়।
বাবা, তুমি এখানেও মেয়ে বাজি করতেছো, বিয়েটা আমার, তোমার না।
বিয়ে তোর সেটা আমি জানি, যদি মেয়ের মা সুন্দর না হয় তাহলে এই বিয়ে ক্যান্সেল।
এ বাবা, মেয়ের মার সাথে আমার বিয়ের কি সম্পর্ক?
তোর সাথে মেয়ের বিয়ের সম্পর্ক না থাকতে পারে, তাই বলে কি অন্য কারো সম্পর্ক থাকবে না? যেমন পুরীর সাথে ডাইল ফিরি, তেমন মেয়ের সাথে মেয়ের মা ফিরি।
প্লিজ এবার একটু ভদ্র হয়ে থাকো, এর জন্যই তো আমার বিয়ে হয় না।
ওই তো মেয়ে আর মেয়ের বাবা আসতেছে।
মা তুমি ওখানে বসো। আসসালামু আলাইকুম বিয়ে সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়ে, বসেন।
বসি। মা চুমকি, যাও তো ওদেরকে পান সুপারি দাও।
এই নেন পান সুপারি নেন। আব্বু, আমি এই জায়গায় থাকবো না।
রাগ করেন না, আমার ছেলের হাত ধরাটা ভুল হয়ে গেছে।
আচ্ছা মানলাম। মা তুই এখানে বস তো, আমি ওদের সাথে কথা বলি।
কাকা, আপনার মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে, বাবা বিয়েটা ঠিক করে তো।
যতক্ষণ মেয়ের মাকে দেখিনি ততক্ষণ আমি কিছু বলবো না।
বাবা প্লিজ পাগলামি করো না। কাকা, কোনো ডিমান্ড টিমান্ড লাগবে না, বিয়ে ঠিক।
সত্যি কি তোমরা ডিমান্ড নিবা না?
আরে কাকা কি কোন, আমাকে মেয়ে পছন্দ হয়ে গেছে, আমাকে কোনো ডিমান্ড লাগবে না, বিয়ে কনফার্ম করেন।
তাহলে এবার বিয়েটা ফাইনাল করে দেই।
হ্যাঁ বিয়ে ফাইনাল। তাহলে বিয়ে
কি?
মেয়ের মাকে একটু ডাকো, একটু কথা বলে যাই।
বিয়ে দুঃখের কথা, মেয়ের তো মা নাই।
তাহলে এই বিয়ে হবে না, বিয়ে ক্যান্সেল।
না বাবা, না বাবা, বাবা বাবা বাবা,
চল, এই বিয়ে হবে না। চল, চল, এই বিয়ে হবে না।
না বাবা, বাবা ভালো,